নমস্কার বন্ধুরা, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকে আমি বানাবো এগ তড়কা। রেসিপিটা বানানোর জন্য আমি কি কি উপকরণ নিয়েছি সব কিছুই তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো নিয়েছি হালি মুগ। মুগ কড়াইটাকে আমি আগে থেকে ভিজিয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু এই তড়কাটা মিক্স কড়াই দিয়েও বানাতে পারো। তো আমি আজকে এই হালি মুগটা দিয়ে তড়কাটা বানাবো। আর এখানে দেখো নিয়েছি একটা বড় সাইজের টমেটোকে আমি ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, আর এখানে আছে আদা আর রসুন। আদা রসুনটাকে আমি এখানে বাটিনি, এটাকে একটা ছুলার দিয়ে ছুলে নিয়েছি। আর নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ, আর আছে কিছুটা পরিমাণে ধনে পাতা। তো তড়কা বানানোর জন্য আমি এই জিনিসগুলোই ব্যবহার করব। এখন আমি রান্নাটা শুরু করব। এখানে দেখো কড়ার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে তেল। তেলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, প্রথমে তেলটা একটু দিলেই হবে। এখন তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা একটু তেলের সাথে আমি ভেজে নেব।
এখানে আমি পেঁয়াজটাকে এইভাবে ভেজে নিয়েছি, এর থেকে আর বেশি ভাজার দরকার নেই। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা রসুন আর এক চামচ আদা, সাথে দিয়ে দেবো কুচিয়ে রাখা লঙ্কা। এখন সব কিছুকে খুব ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব। যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি মশলাগুলোকে একটু ভাজা ভাজা করে নেব। মশলাগুলোকে দেখো তেলের মধ্যে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কোচানো টমেটো। টমেটোটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ লবণ। এখন আবারও সব কিছু খুব ভালো করে আমি নেড়ে নেব, তাহলে দেখবে টমেটোটাও মশলার সাথে খুব ভালোভাবে গলে যাবে।
মশলাটাকে দেখো আবারও খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছি হলুদের গুঁড়ো। যেহেতু গুঁড়ো মশলা দিলাম তার জন্য এখানে একটু জল দিয়ে দিলাম। আবারও মশলাগুলোকে খুব ভালো করে আমি কষিয়ে নেব।
মশলাটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা কড়াইগুলো। আর কড়াইগুলো দেখো দুপুরে আমি জল ছেঁকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। ওই অল্প সময়ের মধ্যেই ছোট ছোট অঙ্কুর বেরিয়ে গেছে। তো চলো কোনো ব্যাপার নয়, এখন আমি মশলার সাথে কড়াইটাকে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। তারপরে এই কড়াইগুলোকে আমি একটা প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। সিটিটা এমনভাবে দিতে হবে যাতে কড়াইগুলো একেবারে না গলে যায়, যেন একটু গোটা গোটা ভাব থাকে, তাহলে তড়কাটা খেতে ভালো লাগবে।
ওদিকে কড়াইগুলোকে আমি প্রেশার কুকারের মধ্যে সিটি দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটা কড়ার মধ্যে দিয়েছি বেশ খানিকটা পরিমাণে তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে ফোড়ন। জিরেটা তেলের মধ্যে খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে এক চিমটি পরিমাণে হিং। হিংটা খুব বেশি দেওয়ার দরকার নেই, এক চিমটি দিলেই হবে। যে কোনো সবজিতে একটু হিং দিলে সবজির টেস্টটা কিন্তু খুব ভালো হয়। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা প্রথমে আমি ভেজে নেব। যখন হালকা হালকা পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ পরিমাণে গ্রেট করে রাখা রসুন আর এক চামচ আদা। আবারও আদা রসুন পেঁয়াজকে আমি তেলের মধ্যে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। এখানে আমি আদা রসুন পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি খুন্তির সাহায্যে আদা রসুন পেঁয়াজটাকে একটা সাইডে করে দেবো আর মিডিলে দিয়ে দেবো দুটো ডিম। ডিম এখানে তোমরা চাইলে দুটোর জায়গায় তিনটেও দিতে পারো, আবার একটাও দিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো এখানে ডিম ইউজ করতে পারো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবারে আমি ডিমটাকে খুব ভালো করে আস্তে আস্তে ভুজিয়া বানিয়ে নেব।
এখানে দেখো ডিমগুলোকে আমি সুন্দর করে ভুজিয়া বানিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে রেড চিলি পাউডার, যাতে তরকার কালারটা খুব সুন্দর আসে। আর আবারও একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা কড়াই। কড়াইটা এখানে দেখো একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। আমি কিন্তু প্রেশার কুকারে দুটোর বেশি সিটি দিইনি, আর সব প্রেশার কুকারে কিন্তু সমান নয়, তোমরা একটু দেখে শুনে প্রেশার কুকারে সিটি দেবে, না হলে কিন্তু কড়াইগুলো একেবারে গলে গেলে তরকাটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, আমি এই পরিমাণেই জল দিলাম। এখন দিয়ে দেবো ওপর থেকে কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এখন সব কিছুকে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। সব কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। আর তরকার মধ্যে লবণটা একটু কম আছে, তাই অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কস্তুরি মেথি। এখানে দেখো কস্তুরি মেথিটাকে হাতে নিয়ে একটু ঘষা দিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। কস্তুরি মেথিটা কিন্তু তরকার মধ্যে মেন, তরকার টেস্টটা অনেকটা পরিমাণে বাড়িয়ে দেয়। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বাটার। এখন সব কিছুকে একটু নাড়াচাড়া করে এটা ঢাকনা দিয়ে ঢেকে মিনিট দুয়েকের জন্য হতে দেবো। এলাম মিনিট দুয়েক পরে, তো ঢাকনাটা খুলে দেখব। আর দেখো তরকার কালারটা খুব সুন্দর এসেছে। এখন আমি সব কিছুকে আবারও খুন্তির সাহায্যে খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে কিন্তু তরকা একেবারেই রেডি। এরকম গরম গরম তরকা আর সাথে রুটি কিংবা পরোটা, আর কিছুই লাগবে না। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, অবশ্যই ভালো লাগবে। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে, আর একটা লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করে দিও। আর তোমরা যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।